মোবাইলের গোষ্ঠী কিলাই আমি, মোবাইলের গোষ্ঠী কিলাই। কয়বার ডাক দিস? কানের ভিতরে কি দিয়া রাখছো? কি দিয়া রাখছো কানের ভিতরে? হ্যাঁ, মাইলে কি হইব?
সরো তুমি, যাও যাও।
ওর কত বড় সাহস!
কমো তুমি কেলে আমার হুদা হুদি খালি মারনের তো ইয়ে বান্ধরা রাখো, তোমার লগে সংসারই করম না আমি।
কি শালায় মানুষেরও বউ আমারও বউ। ওরে আমি 5 মিনিট ধরে ডাকতাছি সামনের ঘরের থেকে। কয় মিনিট হয়েছে তোমার? কতক্ষণ ধরে ডাকতাছি? হ্যাঁ, কানে কি দিয়ে রাখছো?
আমার ডাকছো তুমি?
কানে কি দিয়ে রাখছো?
মোবাইল দিয়ে আমি মোবাইল দেখতেছিলাম।
সারাদিন সারাদিন এমন কি এর মোবাইল? হ্যাঁ, সারাদিন কি এর মোবাইল?
আমি কি করলাম?
কি করলাম মানে তোমার আমি কয়বার ডাক দিছি?
আমি শুনি নাই তো,
তো মোবাইলের গোষ্ঠী কিলাই আমি, মোবাইলের গোষ্ঠী কিলাই। কয়বার ডাক দিছি?
আমি শুনি নাই,
ওই ঘরের থেকে সব শুনতাছে, আমি তোমারে ডাকতাছি, শুনবা না কে? কানের ভিতরে কি দিয়ে রাখছো? কি দিয়ে রাখছো কানের ভিতরে? হ্যাঁ,
শুনি নাই।
হ্যালো এভরিওয়ান, যারা এখনো আইফোন 16 প্রো ম্যাক্স পাননি তারা এখনই আমার কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে প্রথমবার স্পিন করলে পেয়ে যেতে পারেন বাইক, আইফোন এবং অসংখ্য পুরস্কার। আপনারা চাইলে আমার মতো এই প্ল্যাটফর্ম থেকে ইনকামও করতে পারেন। আপনারা আমার লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন 50 টাকা সাইনিং বোনাস। আর যদি আপনারা চান এজেন্ট হয়ে কাজ করতে, তাহলে প্রত্যেক সপ্তাহে ভালো একটি অ্যামাউন্ট কমিশন স্যালারি হিসাবেও পাবেন। যদি আপনারা আপনাদের বন্ধুদেরকে রেফার করেন, প্রত্যেক রেফারের জন্য কিন্তু আপনারা 150 টাকা করে বোনাস পাবেন। তো আর দেরি কিসের, এক্ষুনি লিংকে গিয়ে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করুন এবং পেয়ে যান 50 টাকা সাইনিং বোনাস।
তুমি আমার মারবা?
কানের ভিতরে কি দিয়ে রাখছো? শুনবা না কে? খাওয়ানোর সময় তো
তুমি সব সময় এরকম করো খালি।
কি করে সব সময়? সব সময় মায়া হোক, মাইলে কি হইব?
মায়া হোক আজকা।
কি হইব? মাইলে কি হইব?
সরো সরো তুমি, যাও যাও।
মাইলে কি হইব? ওর কত বড় সাহসী আমার ধমক মারে। হ্যাঁ
মায়া হোক না, মায়া হোক, তারপর আমি বাইরে কমো।
মা,
তুমি গেলে আমার হুদা হুদি খালি মারনের তো ইয়ে বান্ধরা রাখো, খালি কিছু করলেই হইছে।
এই প্যান্দাই বানা, তোমার এই প্যান্দাই না নাটক পছন্দ না, এরম নাটক বহুত দেখছি, বুঝো নাই? এরম প্যান্দা প্যান্দা পেন্দিন নাটক দেখাইবা না। প্যান্দা প্যান
তোমার কাছে নাটক, আমি কিছু করলে তোমার কাছে নাটক।
এই মোবাইল যদি আমি তোমার হাতের থেকে এই মোবাইল আমি যদি না নিছি, এই মোবাইল আজকে তো তোমার নেওয়া বন্ধ। মোবাইল আমি নিয়ে গেলাম গা।
মোবাইল নাও, যা বলছে তা করো। আমিও মায়া হোক, আমি কি কই দেখো মায়েরে, তোমার লাগা সংসারই করম না আমি,
কি কইবা মাইরে? কি কি কি
আর সংসার করুম না তোমার লাগা। আমার মারো না খালি
সংসার করবি না?
না।
বাইরা যা, বাইরা বাইরা যা, বাইরা বাইরা যা,
বাইরা মনে মায়া হোক না, মায়া হোক।
অক্ষণ বাইরাবি। ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট এক জামা কাপড় পইরা, এক জামা কাপড় পইরা যে দরজা খোলা যা।
তোমার বাই করে দিমু গেলে আমি বাইরামো। হ্যাঁ, তোমার বাই করে দিমু
কিসে তুই বাইরাবি? তুই কইছিস না বাইরে যাবি, যা।
আমি, যে সম্মান যে সম্মান, যাও।
এক আবার আবার গাউরামি গাউরামি কে এত গাউরামি কে?
কারে মারো গেলে তুমি?
এই চুপ,
যাও বেরাও আমার ঘর থেকে যাও।
মুখে মুখে তর্ক কি? তোর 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 ঘর এটা?
মুখ দিয়ে তুই বাইরে একবার, তুমি বাইরে একবার। ওরে যে বকুম দেন, ওরে যে বকুম, ওরে বকতে গেলে মারতে গেলে সব সময় হাসে। ওরে কি বকুম, কি সিরিয়াসলি মারুম, ওরে কি করুম, মানে কিছু কইতে গেলেই হাইসা দিব খিলখিলায়া।
যাও তুমি। আমার মারো।
অসভ্য জানি কোন জায়গায়। আহুক আজকা মায়, মায় আজকা আইলে, আজকা আইলে মায়, তারপর তোর মজাটা দেখামু আমি।
আহুক, আমিও কমু। যাও।
দেখ।